Welcome friends, supreme কোর্টের 1 সেপ্টেম্বর 2025 টেট জাজমেন্টের পরিপ্রেক্ষিতে এর আগে 10টি রিভিউ পিটিশন ফাইল হয়েছিল এবং একটি রিট পিটিশন ফাইল হয়েছিল, সেই আপডেট আমি শেয়ার করেছিলাম। তার সাথে একটু সংযোজন আগে করে নিই, তারপর আজকের ভিডিওতে যাচ্ছি। তো আরও দুটি রিভিউ পিটিশন হয়েছে, একটা 12ই অক্টোবর হয়েছে, যেটা করেছে স্টেট অফ তেলেঙ্গানা, অর্থাৎ তেলেঙ্গানা রাজ্য সরকার এবার সরাসরি রিভিউ পিটিশন ফাইল করেছে। পাশাপাশি 13/10-এ একটা ফাইল হয়েছে 13ই অক্টোবর, সেটা করেছে কেরালা স্কুল টিচার্স ইউনিয়ন। এই দুটো আরও রিভিউ পিটিশন, মানে রিভিউ পিটিশন হলো 12টা, রিট পিটিশন একটা। তার সাথে এবার যেটা যুক্ত হলো, আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব, দেখতে পাচ্ছেন একটা MA file করা হয়েছে, মানে মডিফিকেশন অ্যাপ্লিকেশন। আমি একটু বড় করি, দেখুন মডিফিকেশন অ্যাপ্লিকেশন এটা আজকেই ফাইল করা হয়েছে 14ই অক্টোবর 2025। এবার এই যে মডিফিকেশন অ্যাপ্লিকেশনটা প্রমোদ কুমার করেছেন ভার্সেস ইউনিয়ন অফ ইন্ডিয়া। এবার আমি যে জায়গাটা যেতে চাইছি যে এটা যে ওই রায়েরই মডিফিকেশন অ্যাপ্লিকেশন চাওয়া হয়েছে, সেটার জন্য আমরা চলে যাব আর্লিয়ার কোর্ট ডিটেলস। এখানে দেখুন সুপ্রিম কোর্টের 1 সেপ্টেম্বর 2025-এর সেই জাজমেন্টটা কি উল্লেখ করা আছে এবং সেটাকেই এখানে চ্যালেঞ্জ করা হয়েছে, চ্যালেঞ্জ ইয়েস। এবারে আমি যে জায়গাটা যাব যে তাহলে মডিফিকেশন এবার কোন পার্টটার জন্য মডিফিকেশন চাওয়া হয়েছে সেটা এখান থেকে বোঝা সম্ভব নয়। তবে হ্যাঁ, দুটি বিষয় আইডিয়া করা যেতে পারে। একটা মূল বিষয় যেটার সম্ভাবনা প্রবল, যে সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল 1 সেপ্টেম্বর 2025-এর নিরিখে যাদের 5 বছরের বেশি চাকরি আছে এবং টেট নেই, 1 থেকে 8 পর্যন্ত পড়ানোর জন্য প্রত্যেককে টেট পাস করতে হবে। এই জায়গাতে মডিফিকেশন এটা হয়তো চাওয়া হতে পারে যে ওই যে এনসিটির বিজ্ঞপ্তি যেটা 2010-11 যেটা আমরা বলছি, কাট অফ ডেট একটা ধরা হচ্ছে যেটা ওই বিজ্ঞপ্তির ডেটটাকে, সেই ডেটের আগে যাদের নিয়োগ বা নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল তাদেরকে হয়তো ছাড় দেওয়ার জন্য মডিফিকেশন চাওয়া হতে পারে। অর্থাৎ টোটাল যাদেরকে সুপ্রিম কোর্ট টেট দিতে হবে বলেছে তাদের একটা সেকশনকে ছাড় দেওয়ার জন্য মডিফিকেশন চাওয়া হতে পারে, এটার সম্ভাবনাই প্রবল। পাশাপাশি আরও একটা হতে পারে যে হয়তো যে 2 বছর টাইম দেওয়া হয়েছে 1 সেপ্টেম্বর 2025 থেকে, সেই 2 বছরটাকে হয়তো 5 বছরের জন্য চাওয়া হতে পারে। যেমন আমরা এসএসসি 2016-র ক্ষেত্রে দেখেছিলাম যে ডিসেম্বর 2025 পর্যন্ত সেটাকে চাওয়া হয়েছিল এবং সেটা মিলেওছে। তো সেই 2 বছরটাকে হয়তো 5 বছর চাইতে পারে, যে 5 বছর সময় দেওয়া হোক, কারণ অনেক রাজ্যের ইনফ্রাস্ট্রাকচার সেরকম নেই যে 2 বছরের মধ্যে হয়তো যদি লক্ষাধিক শিক্ষক শিক্ষিকা সেখানে নন টেট থেকে থাকে তাদেরকে হয়তো সেভাবে সম্ভব হবে না। তো এটা হতে পারে।
এছাড়াও তৃতীয় বা চতুর্থ কোনো সম্ভাবনা থাকতে পারে, কোনো কারণ থাকতে পারে যেটার হয়তো মডিফিকেশন চাওয়া হয়েছে। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি, 1 সেপ্টেম্বরের জাজমেন্টকে সামনে রেখে আপাতত 12টা রিভিউ পিটিশন, যার মধ্যে সরাসরি বেশ কিছু রাজ্য যুক্ত আছে, একটা রিট পিটিশন ফাইল হয়েছে এবং একটা মডিফিকেশন অ্যাপ্লিকেশন ফাইল হলো। আপাতত এটুকু আপডেট আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।